আসসালামু আলাইকুম। কিছু কিছু পোলাপাইনদের সাইকোলজি মানে দেখলে এতটাই মেজাজ খারাপ হয়, আমি জানি না যে এরা কিভাবে ট্রেডিং করে, ট্রেডিংয়ের মতো একটা প্ল্যাটফর্মে এরা যে কীভাবে এখনও পর্যন্ত স্টে করতে পারতেছে, আমি মানে I don't think so. So আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন এরকম আসলে অনেক হয়েছে, অনেক অনেক, আজকে প্রথম না, আজকে প্রথম না, এরকম অনেক হয়েছে। এই যে দেখেন, এই একটা ছেলে যে বলছে হলো ভাইয়া ট্রেডিং শিখতে চাই, ঠিক আছে। এই কি করছে, এই যে দেখেন এর চ্যানেলে দেখেন এগারো হাজার পাঁচশো সাবস্ক্রাইবার, ঠিক আছে। এবারে আমার পিছনে লাগেন কেন? আমার আমার চ্যানেলে সাবস্ক্রাইবার অনলি সাতশো প্লাস। ভাই লজ্জাজনক বিষয় যে একটা সাতশো প্লাস সাবস্ক্রাইবারের চ্যানেলের কাছ থেকেও আপনারা এই ধরনের একটা নেগেটিভ প্রমোশন নিতেছেন, ঠিক আছে। যাই হোক, মানে প্রমোশন তো প্রমোশনই, সেটা নেগেটিভ হোক আর পজিটিভ হোক, ঠিক আছে। তো আমার কথা হলো যে এইটা আমার দায়িত্ব। আপনারা ভাই যারা মানে উদ্যোগ নিতেছেন যে আমি বাইনারি প্ল্যাটফর্ম থেকে কিছু একটা করবো, ভাই ভুলেও এইসব চ্যানেলে যাবেন না, ভুলেও কখনো এইসব চ্যানেলে যাবেন না ভাই, ঠিক আছে। এরা প্রচণ্ড লেভেলের প্রতারক, আপনাদের আপনাদেরকে নিঃস্ব করে দিবে, টোটালি নিঃস্ব করে দিবে। কথা হলো ভাই, তোরা যে এই যে এই ধরনের কাজগুলো করস, হ্যাঁ, এই যে এই কাজ, মানে আমার চ্যানেল কতটা ছোট, কত ছোট, ঠিক আছে, কমিউনিটিতে তোদের থেকে কতটা জুনিয়র আমি, তারপরেও আমার পিছনে লাগার কোনো মানেই হয় না ভাই। তোরা চ্যানেল খুলছস, ট্রেডিং কমিউনিটিতে আসছস, মানে তাই বলে কি আর অন্য কেউ আসতে পারবে না, এরকম কি কোনো গ্যারান্টি আছে? মানে এরকম কি কোনো কথা আছে? ট্রেডিং কমিউনিটি কি তোর বাপের, তোর দাদার, তোর নানার, তোর নানির না, তোর নানির, তোর নানার, তোর নানির, তোর নানারে আমি যে কি করতাম। যাই হোক ভাই, বিষয় হইছে যে আমার আসলে মানে এইসব জিনিসগুলো দেখতে দেখতে এমন একটা অবস্থা, মানে আমি জাস্ট ফেড আপ যে তুই ট্রেডার হতে পারছস, তুই কমিউনিটিতে আসতে পারছস, আর অন্য কেউ আসতে পারবো না, মানে এরকম। আর অন্য কেউ যদি আসেও, ছোট যদি কমিউনিটিতে পা দেয়, ঠিক আছে, তারে তারে প্যান্ট খুইলে একদম টানে হিসেবে তোমার ট্রাই করস। কী ধরনের কী ধরনের মেন্টালিটি, এই মেন্টালিটি নিয়ে তোরা ট্রেডিং করস, মানে কি কি ভাই, তোরা তো এরকম ছোটো লোক কেন? তোদের যদি আমি কোনো একটা গালি দেবো, মানে এই গালি দা এই গালি দিলে ওই গালিরে অপমান করা হইব, হ্যাঁ, ওই গালিটারেও ইনসাল্ট করা হইব ভাই। তোরা এত পরিমাণ ছোট লোক ভাই, যেই পরিমাণ টাইম আমার মানে আমার মতো মানে আমার এইখানে ইনভেস্ট করস, তার মানে আরও ছোট কমিউনিটিতেও ইনভেস্ট করস। টাইম ইনভেস্ট, মানি ইনভেস্ট না, টাইম ইনভেস্ট অনেক মূল্যবান জিনিস, ঠিক আছে। এই টাইম ইনভেস্টটা নিজেদের প্ল্যাটফর্মে যদি ইনভেস্ট করস, ঠিক আছে ভাই, অনেক দূর আগায় যেতে পারবে ভাই। সহজ ক্যালকুলেশনটা তোরা কেন বুঝোস না। যাই হোক গাইস, আল্লাহ হাফিজ, মানে আমার কিছু বলার নাই।